আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। বাংলায় এসআইআর নিয়ে বিগ ব্রেকিং, 16 ডিসেম্বর থেকে শুরু হিয়ারিং, কোথায় কোথায় কমিশনের কড়া নির্দেশ একমাত্র শুধু। ভোটের আগে রাজ্যের সবচেয়ে বড় চমক, 20,000 কিমি রাস্তার কাজের সূচনা মমতার, খরচ জানলে চমকে উঠবেন। দুর্ঘটনার সিকোয়েন্সের মধ্যেই স্পষ্ট ক্লু, জেলে বসে সাক্ষীকে খুন শখের শেখ শাহজাহানের, জানুন ঠিক কি হয়েছিল। জেল সুপাররা আমাকে ফোন করে সব জানান, শাহজাহান মামলার সাক্ষীর ছেলের মৃত্যুতে বিস্ফোরক দাবি শুভেন্দুর। কুলপিতে বজরংবলী মূর্তির মাথা কেটে দিল দুষ্কৃতীরা, তোলপাড় এলাকায় শুভেন্দু অধিকারীর কড়া হুঁশিয়ারি। গীতা পাঠ হয়েছে, এবার কোরআন পাঠ করাবো, ফের হুঁশিয়ারি দিলেন হুমায়ুন কবির। মধ্যপ্রাচ্য বাংলাদেশ থেকেও টাকা আসছে মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণের জন্য। মমতার বিরুদ্ধেও প্রার্থী দেব, নতুন দল নিয়ে হুমায়ুন কবিরের বড় চ্যালেঞ্জ তৃণমূলকে। বউ ব্যবসায়ী ছেলে আজও তৃণমূলে বহাল তবিয়তে, হুমায়ুনের হারের খবর জানেন কি? বড় ধাক্কা সিএএ আন্দোলনকারীদের। নাগরিকত্ব আইন নিয়ে সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, কি জানালো শীর্ষ আদালত। নদীতে নৌকো নয়, চলছে ট্রাক্টর। আত্রির জল কমতেই প্রকাশ্যে দিবালোকে বালি মাফিয়াদের তাণ্ডব, বিধায়ক পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। এসআইআর এর মাঝে জাতীয় সড়কের পাশ থেকে উদ্ধার বস্তা বস্তি ভোটার কার্ড, মমতার সফরের আগে শোরগোল নদিয়ায়। আমি বাংলার ওয়াইসি, তৃণমূলের মুসলিম ভোট ব্যাংক শেষ হয়ে যাবে। ভবানীপুরে হুমায়ুন প্রার্থী দিলে তৃণমূল তৃতীয় স্থানে চলে যাবে, শুভেন্দু নন্দীগ্রামে কি হবে? আমি হব কিং মেকার, দাবাং স্টাইলে বিরাট হুঙ্কার হুমায়ুনের, বদলে যাবে রাজনৈতিক সমীকরণ। আসন্ন নির্বাচনে কত আসন পাবে তৃণমূল, গুনে গুনে সংখ্যা বলে দিলেন অনুব্রত। নন্দীগ্রামের ভোটার তালিকা সংশোধনের নজর কমিশনের, শুভেন্দুর কেন্দ্রে বিশেষ প্রতিনিধি চাপে প্রশাসন। যতই করো এসআইআর, এ বাংলা ফের মমতার, দেবাংশু গানে তোলপাড় রাজনৈতিক মহল। সন্দেশখালী কাণ্ডে বড় মোড়, শাহজাহানের সাক্ষীর গাড়িতে পরপর তিনবার ধাক্কা, মৃত দুই, অনুব্রতর দেহরক্ষীর দুর্ঘটনার ছায়া। শুভেন্দুর নন্দীগ্রামে বাড়তি নজর, এসআইআর পর্যালোচনায় স্পেশাল অবজারভার পাঠালো কমিশন। মমতা ব্যানার্জির উপর ভরসা করে ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড না করিয়ে মুসলিমদের কত বড় সর্বনাশ হলো তার ব্যাখ্যা দিলেন শুভেন্দু অধিকারী।
এসআইআর এর মধ্যেই কি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ভাবনা চিন্তা নির্বাচন কমিশনের? অত্যন্ত চাপের মধ্যে রয়েছে, এসএসসি মামলায় আদালতে বললেন কল্যাণ, কি নির্দেশ দিলেন জাস্টিস সিনহা? চায়ের দোকানে দুই গোষ্ঠীর বচসা, বুকে সজোরে ঘুষি, মৃত্যু তৃণমূল কর্মীর। রাজ্যে এসআইআর পর্ব চলাকালীন বিরাট অভিযোগে বোমা ফাটালেন শুভেন্দু, চরম অস্বস্তিতে তৃণমূল। রাতের অন্ধকারে বিএলওর বাড়িতে দুষ্কৃতী তাণ্ডব, দরজায় লাথি, তীব্র উত্তেজনা খড়দহে। শুভেন্দুর মস্তিষ্কে বিকৃতি হয়েছে, বিরোধী দলনেতাকে নিশানা রাজগঞ্জের তৃণমূল বিধায়কের। চাই না বলিনি, পাই না বলেছি, মুসলিম ভোট নিয়ে ফের অবস্থান স্পষ্ট করলেন শুভেন্দু। মমতার বিভ্রান্তিকর ওয়াকফ বার্তা, চরম বিপাকে বাংলার মুসলিম সম্প্রদায়, শুভেন্দুর চাঞ্চল্যকর দাবি। মুসলিম ভোট চাই না বলিনি, শুভেন্দুর ব্যাংক গিয়ার, কেন অবস্থান বদল? বাবরি নির্মাণ কাজের শুরু হওয়ার আগেই দোকান খোলার হিড়িক, মসজিদের জন্য ট্রাক বস্তায় আসছে কোটি টাকার অনুদান। সেকুলার দল হুমায়ুন প্রার্থী দিচ্ছেন মমতার শুভেন্দুর বিরুদ্ধেও। হুমায়ুনের বাবরি শিলান্যাসে সৌদি থেকে আসা দুই কারির একজন মুর্শিদাবাদ, অন্যজন মেদিনীপুরের, শুরু চাপানোতর। হুমায়ুনের সুরক্ষায় হায়দ্রাবাদি রক্ষী, বাবরি তৈরিতে জমির জট, বিধায়ক বলছে খুন হতে পারে কিন্তু মসজিদ করেই ছাড়ব। ইআরও সহ চার আধিকারিককে শোকজ কমিশনের নির্দেশের পর কি এমন কাণ্ড ঘটালেন বিএলও? আসাউদ্দিন ওয়াইসি করিশ্মায় মুগ্ধ মিম প্রধানের প্রশংসায় পঞ্চমুখ ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, জোটের ইঙ্গিত। আদালতে যাওয়ার পথে জখম শাহজাহান মামলার সাক্ষী, জেলে বসেই খুনের ছক, ফাঁস বিস্ফোরক তথ্য। সৌদি আরবে বড় পরিবর্তন, অমুসলিম বিদেশিদের জন্য খুলল মদের দোকান, তবে নিয়ম শুনলে চমকে উঠবেন। 3 মাস পর বন্দি দশা কাটিয়ে দেশে ফেরা মৎস্যজীবীদের চোখে জল, মুখে গান, বাংলাদেশে ভয়ঙ্কর অত্যাচারের অভিযোগ। একই কাণ্ড, মহিলা সাংবাদিককে চোখে মারলেন পাকসেনার মুখপাত্র, ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড়। মসজিদ নির্মাণে হুমায়ুনের অ্যাকাউন্টে বিদেশি অর্থ, তলব স্টেট ব্যাংকের, জোর তরজা তৃণমূল বিজেপির। সিদ্দিকুল্লাহর অনুষ্ঠান থেকে ফেরার পথে খুন তৃণমূল কর্মী। 5 বছরের রেকর্ড ভাঙা শীত কলকাতায়, 19শে ডিসেম্বর পর্যন্ত ঠান্ডা নিয়ে বড় পূর্বাভাস। টাকা নিয়ে সাজিয়ে এনেছে। বাবরি শিলান্যাস মঞ্চে সৌদির অতিথি বিতর্কে দায় এড়ালেন হুমায়ুন কবির। কম ব্যবধানে পরাজিত আসনে নজর বিজেপির, হিসাবেই থাকছে না সংখ্যালঘু আসনগুলি। এক ভোটার কার্ডে একাধিক মানুষ, ফর্ম জমা পড়তেই ফাঁস ভয়াবহ গরমিল।
মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে জরুরি স্থগিতাদেশ চাইল হাইকোর্ট, হুমায়ুন কবিরের বিরুদ্ধে জনস্বার্থ মামলা। কলকাতায় ফিরল ডবল ডেকার বাস, শীতের শহর ঘুরতে নতুন কলকাতা কানেক্ট ট্যুর। দিল্লির বাতাস বিষ, মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার কড়া নির্দেশ, কয়লা ও কাঠ পোড়ালেই 5000 জরিমানা। ফ্লোরিডার ব্যস্ত রাস্তায় জরুরি অবতরণ, গাড়িতে ধাক্কা খেয়ে মুখ থুবড়ে পড়ল বিমান। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশন বলছেন, দেশজুড়ে নির্বাচন অনুষ্ঠানের সপ্তাহে ঘোষণা করা হবে। মধ্যরাতে ঘুমের মধ্যে ভেঙে পড়ল জোড়া বিল্ডিং, দুর্ঘটনায় মৃতের সংখ্যা 19, আহত 16। আমতায় শুভেন্দুর সভায় হাইকোর্টের অনুমতি, বাবরি ইস্যুতে সাসপেন্ডেড তৃণমূল বিধায়ককে তীব্র আক্রমণ। বিজেপি এলে ধ্বংস হবে রাজ্য, মমতা এসআইআর সামনে রেখে রাষ্ট্রপতি শাসনের ছক। মহাদুর্যোগের পূর্বাভাস, ফের জোরালো ভূমিকম্পে কেঁপে উঠবে জাপান, 2 লক্ষ প্রাণহানির আশঙ্কা। দুর্ঘটনায় গুরুতর জখম শেখ শাহজাহান, মামলার অন্যতম সাক্ষী, মৃত্যু তার ছেলে গাড়ির চালকের। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলায় ভোটার তালিকা সংশোধন নিয়ে দীর্ঘদিনের অভিযোগ ও রাজনৈতিক চাপের মধ্যে নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ পদক্ষেপ ঘোষণা করেছে। কমিশন জানিয়েছে, 16 ডিসেম্বর থেকে রাজ্যের বিভিন্ন জেলায় বিশেষ হিয়ারিং শুরু হবে, যেখানে সন্দেহভাজন ভোটারদের নথিপত্র পরীক্ষা করা হবে। অভিযোগ এসেছে, অসামঞ্জস্যপূর্ণ ঠিকানা, মৃত ভোটারের নাম, ভুয়ো পরিচয়ে তালিকাভুক্তি এবং একাধিক ঘাটতি। কমিশন স্পষ্ট করেছে, কোনোভাবেই স্থানীয় রাজনৈতিক হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না এবং দায়িত্বপ্রাপ্ত অফিসাররা কেন্দ্রীয় পর্যবেক্ষকদের অধীনেই কাজ করবেন। এই প্রক্রিয়া ভোটের আগেই ভোটার তালিকার গুণগত মান ও বিশেষ যোগ্যতা পুনরুদ্ধারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে রাজনৈতিক শিকারগুলির মধ্যে টানাপোড়েন আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। শেখ শাহজাহান সংক্রান্ত মামলায় তদন্তকারীরা এখন মনে করেছেন যে সাম্প্রতিক দুর্ঘটনা আদতে একটি পরিকল্পিত মামলার অংশ হতে পারে। ঘটনাস্থলের সিসিটিভি সাক্ষীদের বক্তব্য এবং জেলে শাহজাহানের গতিবিধির মিল খুঁজে তদন্তকারী সংস্থা ধারণা করেছে যে জেলের ভেতর থেকেই সম্ভাব্য হুমকি বা ভয় দেখানোর পরিকল্পনা হয়েছিল। এতে সাক্ষীদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। তদন্তকারীরা জেল কর্তৃপক্ষের কিছু সদস্যের ফোন রেকর্ডও খতিয়ে দেখছেন। এই সন্দেহ ঘিরে রাজনৈতিক অঙ্গনে বড় প্রতিক্রিয়া দেখা দিয়েছে, কারণ এর ফলে সমগ্র তদন্তের নির্ভরযোগ্যতা এবং জেল প্রশাসনের উপর আস্থা নিয়ে তীব্র প্রশ্ন তুলেছে বিরোধীরা। ফলে এই মামলাটি আরও জটিল এবং সংবেদনশীল রূপ নিয়েছে। সাক্ষীর ছেলের রহস্য মৃত্যু নিয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্য রাজ্যের রাজনৈতিক ঝড় তুলছে। শুভেন্দুর দাবি, কয়েকজন জেল সুপার তাকে ফোন করে মামলার অভ্যন্তরীণ অবস্থা সম্পর্কে গুরুতর তথ্য দিয়েছেন, যা মৃত্যুর সঙ্গে গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। তিনি অভিযোগ করেছেন যে প্রশাসনের একটি অংশ ইচ্ছাকৃতভাবে তদন্তকে ভুল পথে চালাতে চাইছে, যাতে প্রকৃত অপরাধীদের আড়াল করা যায়। এই বক্তব্য উঠতেই বিতর্ক আরও বেড়েছে, কারণ বিরোধীরা মনে করেছে তদন্তকে রাজনৈতিকভাবে প্রভাবিত করা হচ্ছে।
অন্যদিকে শাসক শিবির দাবি করেছে, শুভেন্দু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিষয়টি এখন আদালত, রাজনীতি ও পুলিশ প্রশাসন সব ক্ষেত্রেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে একটি বজরংবলীর মূর্তি ভাঙচুরের ঘটনা এলাকায় অস্থিরতা ছড়িয়েছে। বিশেষ করে মূর্তির মাথা কেটে নেওয়াকে স্থানীয় মানুষ ইচ্ছাকৃত ধর্মীয় উস্কানি হিসেবে দেখছেন। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়লে দোকানপাট বন্ধ হয়ে যায়, অনেকেই রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হন। পুরো এলাকায় পুলিশ মোতায়েন করা হয় এবং অতিরিক্ত বাহিনী আনা হয় যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়। রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছে, দাবি করছে এই ধরনের ঘটনা রাজ্য ধর্মীয় মেরুকরণ বাড়ানোর উদ্দেশ্যে ঘটানো হয়। স্থানীয় প্রশাসন বলছে, দুষ্কৃতীদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ ও মোবাইল টাওয়ার লোকেশন পরীক্ষা করা হচ্ছে। ঘটনায় এলাকায় এখনও উদ্বেগ রয়েছে। গীতা পাঠের পর হুমায়ুন কবিরের মন্তব্য নতুন করে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে। তিনি বলেছেন, ধর্মীয় সমতার স্বার্থে ভবিষ্যতে কোরআন পাঠের আয়োজন করবেন, কারণ কোনো ধর্মের অনুষ্ঠান করলে অন্যদেরও সমান অধিকার থাকা উচিত। তার এই বক্তব্যে কোথাও ধর্মীয় সম্প্রীতির বার্তা হিসেবে নেওয়া হলেও বিরোধীরা বলছে এটি রাজনৈতিকভাবে মুসলিম ভোট ব্যাংককে প্রভাবিত করার কৌশল। আবার কিছু মহল মনে করছে এই মন্তব্য তৃণমূল নেতৃত্বের সঙ্গে তার দূরত্ব আরও বাড়াবে। হুমায়ুনের দাবি, ধর্মীয় অনুষ্ঠানকে রাজনীতির অস্ত্র করা উচিত নয়, কিন্তু তারই মধ্যে রাজ্যের রাজনীতিতে নতুন টানাপোড়েন তৈরি হয়েছে। দল থেকে সাসপেন্ড হওয়ার পরে হুমায়ুন কবিরের রাজনৈতিক অবস্থান আরও স্পষ্ট হয়েছে। তিনি জানিয়েছেন, নতুন দল গঠনে তিনি এগিয়ে যাচ্ছেন এবং প্রয়োজনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও প্রার্থী দিতে পারবেন। সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে বলে তার দাবি এবং তিনি আরও বলেছেন, আগামী নির্বাচনে তার নতুন দল একাধিক কেন্দ্রে উল্লেখযোগ্য ফল করবে। তার এই বক্তব্যে রাজ্য রাজনীতি আরও উত্তপ্ত করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, হুমায়ুনের আগ্রাসী অবস্থান তৃণমূলের জন্য ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে, বিশেষত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। নাগরিকত্ব আইন সংক্রান্ত আবেদনকারীদের বিষয়ে সুপ্রিম কোর্ট গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে, যা অনেকের কাছে বড় ধাক্কা হিসেবে এসেছে। আদালত জানিয়েছে, যে কোনো আবেদন অনুমোদনের আগে প্রত্যেক নথিপত্র অত্যন্ত সূক্ষ্মভাবে যাচাই করতে হবে এবং যেখানে অসঙ্গতি দেখা যাবে সেখানে আবেদন সরাসরি বাতিলও হতে পারে। এই পর্যবেক্ষণের ফলে নাগরিকত্ব প্রত্যাশী বহু মানুষের উদ্বেগ বেড়েছে, কারণ তাদের নথি যাচাই প্রক্রিয়া আরও কঠিন ও দীর্ঘ হতে পারে। বিশেষজ্ঞদের মতে এই নির্দেশ ভবিষ্যতে দেশের নাগরিকত্ব আইনের বাস্তবায়নে গভীর প্রভাব ফেলবে এবং রাজনৈতিকভাবে এই ইস্যু আরও তীব্র হতে পারে। আত্রেয়ী নদীর জলে ভাটার টান পড়তেই বালি মাফিয়াদের দৌরাত্ম্য প্রকাশ্যে বেড়ে উঠেছে। নদীর একাংশে সাধারণ নৌকা নয়, ট্রাক্টর নামিয়ে বালি তোলা হচ্ছে দিনের আলোতেই। এলাকাবাসীর অভিযোগ, এই বেআইনি বালি খনি কার্যকলাপে প্রশাসনের চোখের সামনে ব্যাপক লুট চলছে, অথচ পুলিশ সংশ্লিষ্ট দপ্তর নীরব। আরও দাবি উঠেছে যে কয়েকজন জনপ্রতিনিধি ও প্রভাবশালী ব্যক্তি এই বালি মাফিয়াদের মদদ দিচ্ছেন। নদীর তলদেশে দ্রুত ক্ষয় হচ্ছে, পরিবেশ উপর বিপজ্জনক প্রভাব পড়ছে আর স্থানীয়রা আতঙ্কে রয়েছেন। ভবিষ্যতে নদী ভাঙন ও জল প্রবাহের পরিবর্তন নিয়ে এই ঘটনার তদন্ত চেয়ে মানুষের ক্ষোভ বাড়ছে।
হুমায়ুন কবিরের সাম্প্রতিক মন্তব্য রাজ্য রাজনীতিকে আরও তীব্র করে তুলছে। তিনি জানিয়েছেন যে মুসলিমদের রাজনৈতিক শক্তি যদি সংগঠিত হয়, তাহলে তৃণমূল সংখ্যালঘু ভোট ব্যাংক সম্পূর্ণ ভেঙে পড়বে। তার দাবি, তিনি বাংলার ওয়াইসির মতো ভূমিকা নেবেন এবং মুসলিমদের স্বাধীন রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড় করাবেন। এই বক্তব্য তৃণমূলের জন্য বড় বার্তা বলে মনে করা হচ্ছে, কারণ এতদিন সংখ্যালঘু ভোটের বড় অংশ তাদের ভরসার জায়গা ছিল। হুমায়ুনের এই অবস্থান বিরোধী দলগুলিকেও নতুনভাবে রাজনৈতিক সমীকরণের হিসাব করতে বাধ্য করেছে। শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন যে ভবানীপুরে কেন্দ্রে হুমায়ুন কবির প্রার্থী হলে তৃণমূল তৃতীয় স্থানে নেমে যেতে পারে। তার যুক্তি, হুমায়ুনের আবির্ভাব সংখ্যালঘু ভোটে বড় ভাঙ্গন ধরাবে, আর বিজেপি ও বিরোধীদের ভোট ভাগ হলে ফল সম্পূর্ণ বদলে দিতে পারে। পাশাপাশি নন্দীগ্রামের প্রসঙ্গে শুভেন্দু জানান, সেখানে তিনি নিজের ঘাঁটি আরও শক্ত করেছেন এবং আগামী নির্বাচনে তৃণমূলকে কড়া লড়াইয়ের মুখে ফেলবেন। তার বার্তা, রাজ্যের ভবিষ্যৎ রাজনৈতিক মানচিত্রে হুমায়ুনের আগমন বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। হুমায়ুন কবির ঘোষণা করেছেন যে তিনি বাংলার রাজনীতির কিং মেকার হবেন এবং তার নতুন শক্তির উত্থানে রাজ্যের সমীকরণ ও ভারসাম্য সম্পূর্ণ বদলে যাবে। তার বক্তব্য, যে কোনো বড় দল সরকার গঠন করতে চাইলে তার সমর্থন লাগবে। তিনি দাবি করেছেন যে সংখ্যালঘুদের এক বড় অংশ তার সঙ্গে আছে এবং তিনি যে রাজ্যে একটি নতুন রাজনৈতিক শক্তির জন্ম দিতে চাইছেন তাতে কোনো সন্দেহ নাই। তার এই দাপুটে অবস্থান তৃণমূলেও বিজেপি উভয় শিবিরেই অস্বস্তি তৈরি করেছে। সন্দেশখালী কাণ্ডে নতুন মোড় এসেছে যখন সাক্ষীর গাড়িকে টার্গেট করে পরপর তিনবার ধাক্কা দেওয়ার ঘটনা ঘটেছে। এতে দুজনের মৃত্যু হয়েছে এবং আহতদের অবস্থা গুরুতর। ঘটনাটি এতটাই সন্দেহজনক যে অনুব্রত মণ্ডলের দেহরক্ষীর পুরনো দুর্ঘটনার সঙ্গে তুলনা টানা হচ্ছে। তদন্তকারীরা মনে করেছেন এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং ভয় দেখানো বা মুখ বন্ধ করার উদ্দেশ্যে ঘটানো পরিকল্পিত আক্রমণ হতে পারে। ইতিমধ্যেই ফরেন্সিক টিম ঘটনাস্থলে পরিদর্শন করেছে। এই ঘটনায় রাজনৈতিক প্রতিক্রিয়া তুঙ্গে উঠেছে এবং শাসক বিরোধী সংঘাতে উত্তাপ বেড়েছে। নন্দীগ্রাম নিয়ে শুভেন্দুর বাড়তি গুরুত্বের মাঝেই নির্বাচন কমিশন বিশেষ পর্যবেক্ষক পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। কমিশনের মতে ওই অঞ্চলে ভোটার তালিকায় এসআইআর পর্যালোচনা এবং প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে। বিশেষ অবজারভার সরাসরি কমিশনের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং মাঠ পর্যায়ের সব তথ্য যাচাই করবেন। বিরোধীরা বলেছে, এতে প্রমাণিত যে তৃণমূল ভোটার তালিকায় অনিয়ম করছে, আর শাসক দল দাবি করছে এটি রাজনৈতিক চাপের ফল। পরিস্থিতি উত্তপ্ত হলেও কমিশন বলছে তারা নিরপেক্ষভাবে ও দ্রুত সমস্ত তথ্য পর্যালোচনা করবে। ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত নথি উন্মিত পোর্টালে আপলোড না হওয়ায় মুসলিম সমাজ বড় ক্ষতির মুখে পড়েছে বলে অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, মুখ্যমন্ত্রীকে ভরসা করে ওয়াকফ বোর্ড কাজ না করায় হাজার হাজার সম্পত্তির আইনগত সুরক্ষা অনিশ্চয়তায় আছে। তিনি দাবি করেন, সঠিক সময় নথিপত্র আপলোড না করা হলে ভবিষ্যতে সম্পত্তি বন্টন, মালিকানা এবং আইনি অধিকার নিয়ে বড় জটিলতা তৈরি হতে পারে। এই বিষয়টি নিয়ে সংখ্যালঘু সমাজে বিস্তর বিভ্রান্তি ও ক্ষোভ তৈরি হয়েছে বলে তিনি দাবি করেছেন।
এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার সূচনা হয়েছে। এসআইআর পর্যালোচনা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি মাঝে নির্বাচন কমিশনের ভিতরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সম্ভাবনা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। কমিশন মনে করেছে, রাজ্যের একাধিক জায়গায় উত্তেজনা, অভিযোগ এবং ভোটার তালিকা সংশোধনের সময় অনিয়মের আশঙ্কা বাড়ছে। তাই পুরো প্রক্রিয়াকে শান্ত, নিরাপদ ও নিরপেক্ষ রাখতে কেন্দ্রীয় বাহিনী আগেভাগেই নামানো হতে পারে। কমিশন ইতিমধ্যেই জেলা প্রশাসনের কাছ থেকে জমি, ক্যাম্প স্থাপনের সুবিধা, বাহিনীর মোতায়েনযোগ্য পকেট ইত্যাদি বিস্তারিত রিপোর্ট চেয়েছে। রাজনৈতিক দলগুলি একে ভিন্নভাবে দেখছে। বিজেপির দাবি, এটি প্রমাণ করছে রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। তৃণমূল বলছে, এটি অপ্রয়োজনীয় কেন্দ্রীয় হস্তক্ষেপ। খড়দহে রাতে এক বিএলওর বাড়িতে দুষ্কৃতীদের ধাক্কাধাক্কি, দরজায় লাথি মেরে আতঙ্ক সৃষ্টি করার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বিএলও ভোটার তালিকার নিরীক্ষা করেছেন এবং কিছু নাম বাদ যাওয়া কিংবা সংশোধন নিয়ে অসন্তুষ্ট একদল ব্যক্তি তার উপর চাপ সৃষ্টি করতে এসেছিল। আচমকা চিৎকার, দরজা ভাঙার চেষ্টা ও হুমকির ফলে স্থানীয়দের মধ্যে ভয় তৈরি হয়। পুলিশ ঘটনাস্থলে গেলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। কমিশন এই ঘটনাকে অত্যন্ত উদ্বেগজনক বলে বিবেচনা করেছে এবং নিরাপত্তা জোরদার করতে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিয়েছে। শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক বক্তব্যে দেখা গেছে, তিনি স্পষ্ট জানাচ্ছেন, তিনি মুসলিম ভোট চাননি এবং ভুল ব্যাখ্যার কারণে তার আগের মন্তব্য নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। রাজনৈতিক মহল মনে করেছে, টানা কয়েকদিন ধরে তার কঠোর ভাষা নিয়ে চাপা সমালোচনার মুখে তিনি অবস্থান নরম করার চেষ্টা করেছেন। তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তার বক্তব্য ছিল ভোটার তালিকায় অনিয়ম ও রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে, ধর্মীয় পরিচয় নয়। তার এই ব্যাকফুটে যাওয়া নিয়ে তৃণমূল কটাক্ষ করলেও বিজেপি বলছে, তার কথাকে উদ্দেশ্যমূলকভাবে বিকৃত করা হয়েছে। হুমায়ুন কবির নিজের নিরাপত্তা নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, বাবরি মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়ার পর থেকেই তার বিরুদ্ধে হুমকি বাড়ছে এবং সম্ভাব্য আক্রমণ ঠেকাতে হায়দ্রাবাদের বিশেষ নিরাপত্তা রক্ষী নিয়োগ করছে। এছাড়া মসজিদে জমি নিয়ে কিছু স্থানীয় পক্ষ বিরোধীরা করেছে, ফলে পুরো প্রক্রিয়া জটিল হয়ে উঠেছে। তবু তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জীবনের ঝুঁকি থাকলেও তিনি এই প্রকল্প শেষ করেই ছাড়বেন। তার এই দৃঢ় অবস্থান রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়েছে। বর্ধমান জেলায় সিদ্দিকুল্লাহ চৌধুরীর ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত হয়ে ফেরার পথে এক তৃণমূল কর্মীকে লক্ষ্য করে হামলার অভিযোগ উঠেছে। মৃতের পরিবার দাবি করেছে, এটি পরিকল্পিত খুন, কারণ ওই কর্মী স্থানীয় গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে যুক্ত ছিল এবং সম্প্রতি কিছু প্রভাবশালী নেতার বিরুদ্ধে কথা বলছিল। ঘটনাস্থলে রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং খুনের রহস্য উন্মোচনে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেছে। এই ঘটনায় তৃণমূলের অন্দরে উত্তেজনা তৈরি হয়েছে। কলকাতায় শীত এবার গত 5 বছরের রেকর্ড ভেঙে দিতে পারে, এমনই পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম থেকে আসা ঠান্ডা হাওয়া এবং আকাশ পরিষ্কার থাকার কারণে তাপমাত্রা দ্রুত নেমে এসেছে। 11 ডিসেম্বর পর্যন্ত এই ঠান্ডা বড় দাপট দেখাবে। কলকাতায় একাধিক দিন 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে পারদ, যা সাধারণ জানুয়ারিতে দেখা যায়। হাওয়া অফিসের অনুমান, এই শৈত্যপ্রবাহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে প্রভাব ফেলবে। সাধারণ মানুষ যেমন শীত উপভোগ করছেন, তেমনই গৃহহীনদের জন্য পরিস্থিতি কঠিন হয়ে উঠেছে।
মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে একদল আইনজীবী হাইকোর্টে জরুরি স্থগিতাদেশ চেয়েছেন। তাদের দাবি, এটি জনস্বার্থ বিরোধী, এলাকায় আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে পারে এবং জমি সংক্রান্ত তথ্য যথেষ্ট পরিষ্কার নয়। অভিযোগে বলা হয়েছে, এভাবে বড় ভিড়ের অনুষ্ঠান এলাকায় অস্থিরতা বাড়িয়ে তুলবে। আদালত রাজ্যকে বিষয়টি নিয়ে বিস্তারিত রিপোর্ট দিতে বলেছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে। এই মামলার কারণে হুমায়ুনের উদ্যোগ আরও বিতর্কিত হয়ে উঠতে এবং রাজনৈতিক মেদিনী আরও উত্তপ্ত।